টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে বাংলাদেশ ভারত বিতর্কে এবার অবস্থান জানালো ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। তবে বোর্ডটি স্পষ্ট করেছে, এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার তাদের নেই। সিদ্ধান্ত নেবে কেবল আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি। বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া সংবাদ সংস্থা পিটিআইকে বলেন, বিশ্বকাপে অংশগ্রহণ বা ম্যাচ ভেন্যু পরিবর্তনের বিষয়ে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। বাংলাদেশের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ কিভাবে বিবেচনা করা হবে সেটি আইসিসি ঠিক করবে। এই বিতর্কের সূত্রপাত হয় আইপিএল দল থেকে কলকাতা নাইট রাইডার্স বাংলাদেশের প্রেশায় মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার পর। এর পরপরই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে আনুষ্ঠানিকভাবে আবেদন জানায়, নিরাপত্তাজনিত কারণে যেন বিশ্বকাপের ম্যাচ ভারত থেকে সরানো হয়। মুস্তাফিজ ইস্যুর পর বাংলাদেশে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। অন্তর্বর্তীকালীন সময়ে সরকার আইপিএল এর সম্প্রচার বন্ধ করে দেয়। বিসিবিও জানায়, বর্তমান পরিস্থিতিতে তারা নিরাপত্তা নিয়ে শঙ্কিত। উল্লেখ্য, আগামী সাতই ফেব্রুয়ারি থেকে ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার কথা রয়েছে। বাংলাদেশ সরকার ও বিসিবি ইতিমধ্যেই আইসিসিকে বিস্তারিত চিঠিও দিয়েছে। এখন সবকিছু নির্ভর করছে আইসিসির সিদ্ধান্তের উপর। এই ইস্যু ক্রিকেট বিশ্বে নতুন করে প্রশ্ন তুলেছে, নিরাপত্তা ও রাজনৈতিক বাস্তবতাকে কিভাবে আন্তর্জাতিক খেলাকে প্রভাবিত করছে। এখন দেখার বিষয় আইসিসি কিভাবে এই পরিস্থিতির সমাধান করে এবং বিশ্বকাপের ভারসাম্য রক্ষা করে।